Hi guys, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এখন আমি কোনো সিনেমার আপডেট বা কোনো সিনেমার রিভিউ বা কোনো ওয়েব সিরিজের রিভিউ করবো না। এখন জাস্ট আমি আমাদের মেগাস্টার সুপারস্টার জিৎদার ফ্যানদেরকে কিছু কথা আমি বলতে চাই এই ভিডিওর মধ্যে। দেখো, তোমরা প্রত্যেকে যারা জিৎ ফ্যান রয়েছে তারা প্লিজ আমার ভিডিওটা একটু প্রথম থেকে শেষ অবধি শোনো, যাতে তোমরা ব্যাপারটা বুঝতে পারো। আমি লাইক দেওয়ার কথা বলছি না, যদি ভালো লাগে তখন লাইক দিও। তো আমি নিজে, আমি আজকে বলছি, আমি নিজে সুপারস্টার মেগাস্টার জিতের খুব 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 বড় একজন ভক্ত। আমার মতো হয়তো তার ভক্ত প্রচুর আছে। আমি তার ছবি যেভাবে দেখেছি হয়তো অনেকেই দেখেনি। আমি তার আওয়ারা পর্যন্ত হলে দেখেছি। আমি তার প্রত্যেকটা ছবি রিসেন্ট লাইফে আমি সব দেখেছি হলে এবং সব কমপ্লিট করেছি। তো আমি তার একজন ডাইহার্ট ফ্যান, আমি তার একজন অন্ধভক্ত এবং তা তাকে নিয়ে আমার গর্ব হয় রীতিমতো যে তিনি, সে এক এত বড় একজন অ্যাক্টর, তিনি তিনি মুম্বাইতে গিয়ে আমাদের বাংলার মধ্যে থেকে শুধুমাত্র মেগাস্টার জিৎ, যিনি মুম্বাইতে গিয়ে একটা পপুলারিটি তৈরি করতে এসতে পেরেছে এবং চেঙ্গিজ একটা মারাত্মকভাবে হিট ছিল, একটা বক্স অফিসে কাঁপিয়ে ব্যবসা করেছে, সেটা আমরা প্রত্যেকে জানি। এবং তার সঙ্গে তার মানুষ একটা ফ্লপ ছিল, আবার বুমেরাং তার পরবর্তী পরবর্তী সময় বুমেরাং হিট হলো। তো আমার কাছে আমি গতকাল ইন্টারভিউ নিয়েছিলাম শরৎ মিউজিক ভেঞ্চুয়ার্স চ্যানেলের, মানে সৃঞ্জয় দা পৌষালী দিদের চ্যানেলের। তো আমি সেখানে সৃঞ্জয়দার ইন্টারভিউটা অনেকে আমাকে কমেন্ট করছে যে এনাদের ইন্টারভিউটা কেন নিলে। আমি একটা কথা পরিষ্কার ক্লিয়ারলি বলে দিতে চাই, আমি কিন্তু জিৎদাকে ছোট করার জন্য তাদের ইন্টারভিউটা নিইনি। আমি জাস্ট তাদেরকে কিছু প্রশ্ন করেছিলাম। আমার কথা খুব সোজাসুজি কথা, আমি খুব স্পষ্ট কথা বলি। তো আমি এই ভিডিওর মধ্যে সবটা ক্লিয়ার করে দিতে চাইছি একদম, যাতে এই নিয়ে ফার্দার আর কোনো ভিডিও না হয়, তোমরা জিৎ ফ্যানরা যাতে আমাকে ভুল না বোঝো। আমি তাদের ইন্টারভিউটা নিয়েছিলাম কারণ আমি মানে সৃঞ্জয়দা যখন জিৎদাকে বিভিন্ন ভিডিওতে এবং অনেক ভিডিওতেই ফ্লপ চাঁদ ফ্লপ চাঁদ বলতো, তো আমার প্রশ্ন ছিল যে ভাই সৃঞ্জয়দা এরকম জিৎদাকে ফ্লপ চাঁদ বলছে কেন? আমার এইটা প্রশ্নটা ছিল। তো আমি সেটা ক্লিয়ার করার জন্য, কারণ দেখো সৃঞ্জয়দার সঙ্গে আমি যদি ফোন করতাম, আমি ফোন করে কথা বলতাম, তো ফোন করে কথা বললে কিন্তু আমার কাছে ব্যাপারটা ক্লিয়ার হতো না, বা তোমাদের অনেকের কাছে ব্যাপারটা ক্লিয়ার হতো না। তোমাদের কাছে ক্লিয়ার করার জন্য আমি এই পডকাস্টটা করেছি এবং সেখানে সৃঞ্জয়দাও তার অনেক মতামত রেখেছেন, কিন্তু আমি কিন্তু পার্টিকুলার কিছু বলিনি। আমি সুপারস্টার জিতের ফ্যান, মেগাস্টার জিতের ফ্যান ছিলাম, আছি, থাকবো, কোনো পরিস্থিতিতেই তাকে ছেড়ে যাব না। এটা আমার পরিষ্কার মতামত, পরিষ্কার বক্তব্য। জীবনে যাই হয়ে যাক আমি মেগাস্টার জিতকে ছেড়ে যাব না। তো এবার আসি পয়েন্টে। তো সৃঞ্জয়দাকে আমি সেই জন্য প্রশ্নটা করি ফ্লপ চাঁদ বলছে, কারণ সৃঞ্জয়দা যখনই ফ্লপ চাঁদ বলে তখন আমার খুবই কষ্ট হয়, কারণ ইনি মানুষটা হচ্ছে আমাদের ইমোশন। তো আমার সত্যিই খুব কষ্ট হয়। তো আমি তাই জন্য সৃঞ্জয়দাকে বলি, সৃঞ্জয়, আমি তখন অভ্রদার ইন্টারভিউতে বলেছিলাম যে এটা তোমার কি রিয়াকশন। তারপর আমি সৃঞ্জয়দাদের সাথে ইন্টারভিউ নিই, সৃঞ্জয়দাদেরকে আমি জিজ্ঞাসা করি তোমরা ফ্লপ চাঁদ বলছো কেন, তখন তারা ব্যাপারটা ক্লিয়ার করে। আর আমি কেন কোশ্চেনটা করেছিলাম, কারণ আহ সৃঞ্জয়দা বাংলায় তো আমাদের এত অ্যাক্টর ফ্লপ দিচ্ছেন, বা সৃঞ্জয় দা শাহরুখ খানের ফ্যান, শাহরুখ খান পাঠানের আগে ফ্লপ দিয়ে এসছেন অনেক ছবি, তো মেগাস্টার জিতের তো একটা ছবি ফ্লপ হতেই পারে, তো তুমি তাহলে তাকে ফ্লপ চাঁদ বলছো কেন? তো তাই জন্যই আমি মেনলি পডকাস্টটা করি এবং তারপর বিভিন্ন কথা আসতে থাকে, কিন্তু আমি কিন্তু কিছু বলিনি, আমি সত্যি আমি কিছু বলিনি, তোমরা সেটা পডকাস্টটা দেখলে বুঝতে পারবে। আমি ভিডিও লাস্টে বলে দিতে চাই, জিৎ ফ্যানরা প্লিজ আমাকে ভুল বুঝো না, আমি কিন্তু সুপারস্টার মেগাস্টার জিতের ডাই হার্ট ফ্যান এবং আমি ফার্স্ট দিন থেকে আছি, ছিলাম, আছি, থাকবো সেই ছোটবেলা থেকে। তো তোমাদের আরেকটা বলে রাখি যে আমি ভেরি সরি, আমার যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে তোমরা ক্ষমা করে দিও। আমার কোনো কথায় যদি তোমাদের খারাপ লাগে থাকে প্লিজ ক্ষমা করে দিও। আমি মেগাস্টার জিতের ফ্যান ছিলাম, আছি, থাকবো, সেটা যে যাই বলুক আমার এটা মতামত একই থাকবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করো, আর কমেন্টটা করে না তোমাদের মতামতটা জানিও তোমরা কি বুঝলে, তো আর শেয়ার করো। আর ভিডিও যদি ভালো লেগে থাকলে চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করো। তাহলে আজকের মতো চলেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, বাই বাই।